ইন্টারন্যাশনাল ক্যারেটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় দুশো চুয়াত্তরটি পদক জিতে জেলার নাম উজ্জ্বল করল প্রতিযোগীরা। গত ছাব্বিশ থেকে আঠাশে জুলাই কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই ক্যারেটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। জেলার দুশো তেইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় একসঙ্গে এতগুলো পদক জিতে রেকর্ড করল জেলার প্রতিযোগীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গত ছাব্বিশ, সাতাশ ও আঠাশে জুলাই কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত হয় অষ্টম ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। জেলার মোট দুশো তেইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। ভারতের বিভিন্ন রাজ্য সহ বিভিন্ন দেশ থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। দুশো চুয়াত্তরটি পদক জিতে রেকর্ড করে জেলার নাম উজ্জ্বল করল প্রতিযোগীরা। একশো এগারোটি সোনা, ছিয়াত্তরটি রূপো ও সাতাশিটি ব্রোঞ্জের পদক জয় করেছে প্রতিযোগীরা। ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় একসঙ্গে এতগুলো পদক জেতায় গর্বিত জেলাবাসী।
কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল আমাদের এশিয়ার one of the most prestigious championship, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এবং এটা হলো মানে অষ্টমতম এইট ইন্টারন্যাশনাল, যেটা প্রতি বছর আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়। এবং আমাদের যিনি গুরুজি, আমাদের যিনি কর্মকর্তা যিনি আছেন, আমাদের technical director All India Seishinkai Shito-ryu Karate ফেডারেশনের হানসি প্রেমজিৎ সেন, তিনি সর্বে সর্বা আমাদের। তিনি এটা প্রতি বছর অর্গানাইজ করে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে এনকারেজ করার জন্য, কারণ এটা এইটা এমন একটা চ্যাম্পিয়নশিপ যেটা আমরা প্রতি বছর ওয়েট করে থাকি, যেখানে প্রায় সাত হাজারের বেশি বাচ্চা পার্টিসিপেট করে এবং বাইরে থেকে মালয়েশিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল বিভিন্ন কান্ট্রিরা এখানে প্রতি বছর আসে ঠিক এই টাইমে জুলাই মাসে। তো সেখানে আমরা আমাদের বহরমপুর ক্যারাটে একাডেমির দুশো তেইশ জন বাচ্চা সেখানে পার্টিসিপেট করেছিলাম। প্রতি বছরের মতো আমাদের মুর্শিদাবাদ বা আমাদের সব থেকে বড় একটা টিম যায় আমাদের। তো এটা আমাদের কাছে ভীষণ গর্বের ব্যাপার যে দুশোর বেশি বাচ্চা আমাদের এই বহরমপুর, যেখানে সবাই বলে যে পিছিয়ে পড়া একটা ডিস্ট্রিক্ট, সেখান থেকে পার্টিসিপেট করতে গেছিলো কলকাতায় এবং সেখান থেকে টোটাল মেডেল নিয়ে আসি আমরা। প্রতিবারের মতো এবার আমাদের বাচ্চারা আরও ভালো করেছে, যার জন্য মেডেল এসেছে দুশো চুয়াত্তরটা মেডেল, যেখানে একশো এগারোটা গোল্ড আর ছিয়াত্তরটা সিলভার এবং সাতাশিটা ব্রোঞ্জ মেডেল সহ। তো আমি ধন্যবাদ জানাই আমাদের সমস্ত প্যারেন্টসদেরকে, সমস্ত কোচ, সমস্ত ইনস্ট্রাক্টরদেরকে যারা এত পরিশ্রম করেছে, যার জন্য আজকে আমাদের এত ভালো একটা রেজাল্ট এসেছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।